ইন্ডাস্ট্রিতে মান্নার টিকে থাকার জন্য সবচেয়ে বড় অবদান যার ছিল সে হচ্ছে ইলিয়াস কাঞ্চন। তো এরকম একটা কমেন্ট আসলে সবসময় অনেকে হয়তো করে, যারা হয়তো মান্নার পক্ষে না বা যারা ইলিয়াস কাঞ্চনের ফ্যান বা যারা মান্না হেটার্স আছেন, এরকম অনেক সময় অনেক ধরনের কমেন্ট দেখা যায় যে মান্নার ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য সবচেয়ে বড় অবদান ছিল ইলিয়াস কাঞ্চনের। তো এটা আসলে কতটুকু সঠিক এবং এটার আসলে ভিত্তিটা কি, এটা এখন আমরা FilmSpy আপনাদের সামনে এখন এই ভিডিও এটা ব্যাখ্যা করতে যাচ্ছে। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটা। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো একজনের ইন্ডাস্ট্রিতে টিকে থাকার ভিত্তি কখনো কিন্তু আরেকজন হয় না। মানুষ টিকে থাকে বা সে রেগুলার বেসিসে যে কাজ করে যায়, এটা কিন্তু সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত যোগ্যতায় কিন্তু সে কাজ করে যায় এবং তার ইন্ডাস্ট্রিতে আপনি এটা বলতে পারেন যে তার ইন্ডাস্ট্রিতে টিকে থাকার প্রথম সোপান, মানে যে হাতটা ধরে সে এগিয়ে যায়। তো এটা যদি আমি বলি, তো এখানে যে ব্যাপারগুলো বলা হয়েছে যে ধরেন কাশেম মালার প্রেম যে সিনেমাটাতে ইনিশিয়াল কাস্টিং কিন্তু ডিরেক্টর ভেবেছিলেন যে ইলিয়াস কাঞ্চনকে এই সিনেমাতে সে কাস্ট করবে, হয়তো কোনো কারণে বনিবনা হয়নি বা পারিশ্রমিকের ব্যাপার ছিল বা নানা রকমের ব্যাপারে কিন্তু ইলিয়াস কাঞ্চন হয়তো বাইরে ছিল। বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা উঠে আসে এবং এটা মান্না তার একটা ইন্টারভিউতে বলে যে আসলে কাঞ্চন ভাইয়ের সঙ্গে আমি কৃতজ্ঞ এবং তার জন্য আমি এক নায়ক হিসেবে এই সিনেমাতে আমি সুযোগ পেয়েছি। এটা মান্নার আপনি দেখবেন যে কৃতাঞ্জলি অফিসিয়ালে এটা কিন্তু আছে। বাট এটার মানে ব্যাপারটা এই নয় যে মান্নার ইন্ডাস্ট্রিতে টিকে থাকার একদম ভিত্তি ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন তাকে ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রেখেছে। আপনার মান্নার থেকেও ভালো পজিশনে এইটিতে তো সাত্তার ছিল, তো সাত্তার কেন টিকে থাকতে পারেনি? সে তো অনেক ভালো ভালো সিনেমাতে ভালো ভালো নায়িকাদের সঙ্গে ভালো ভালো আর্টিস্টদের সঙ্গে কাজ করেছে, তাহলে সাত্তার কেন আসলে টিকে থাকতে পারেনি? তো মান্না কেন টিকে থাকলো? তো টিকে থাকার ভিত্তি কখনো একজনের আরেকজন হয় না। আপনি একটা কথা বলতে পারেন যে তার জন্য হয়তো সে ওই ব্রেকটা পেয়েছে। মান্না কীভাবে টিকে রয়েছে এটা আপনাকে বুঝতে হবে যে সময়ের চাহিদায় মান্না কিন্তু কখনো সে যে পানিতে আংটি হারিয়েছে সে ওই পানিতেই কিন্তু নেমে আসলে কাজ করে গিয়েছে। সেই দাঙ্গাতিরাস দিয়েই ওই অ্যাকশান সিনেমা সে আজীবন করে গিয়েছে। হয়তো যখন সালমান শাহ ওমর সানির ভিড়ে তার অ্যাকশান সিনেমাগুলো, তার মাস সিনেমাগুলো ওই রকমের বিজনেস করছে না, তখন সে হয়তো ট্র্যাক চেঞ্জ করে অন্য ধরনের সিনেমা করতে পারতো, কিন্তু সে তখন সেটা করেনি।
সে তার মতো করেই কাজ করে গিয়েছে অ্যাকশন। এবং যখন আপনারা দেখলেন যে আফটার সালমান শাহ ডায়েট বাংলা সিনেমাতে একটা ভয়ানক রকমের একটা ইফেক্ট পড়লো, তখন কিন্তু আপনারা দেখলেন যে মান্নার একটা একক উত্থান শুরু হয়ে গেল এবং সেখানেও তার স্ট্রাগলিং ছিল। নিত্য নৈমিত্তিক নতুন নতুন হিরো আসছে, শাকিল খানরা আসছে, তখন রিয়াজরা আসা শুরু করেছে, ফেরদৌস আসছে, তো তখন তাদের সঙ্গে কম্পিট করে, তাদের সঙ্গে আসলে কম্পিটিশন দিয়ে মার্কেটে টিকে থাকা, মার্কেটে লিড হিরো হিসেবে ইন্ডাস্ট্রি ডোমিনেট করা, এই ব্যাপারগুলো কিন্তু আসলে ইলিয়াস কাঞ্চন তাকে ভিত্তি করে দেয়নি। এটা সে নিজের থেকে নিজের স্টারডম নিজে মেনটেন করে সে কিন্তু নিজেই কিন্তু এই জায়গাটা কিন্তু নিজের অবস্থানটা কিন্তু নিজে ধরে রেখেছে। এখানে কিন্তু অন্য কারোরই কোনো হাত কিন্তু নেই। সে সম্পূর্ণ নিজের চেষ্টা, নিজের শ্রম, নিজের পরিশ্রম, নিজের আসলে ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য যে ব্যাপার সে কিন্তু নিজে নিজেই কিন্তু করেছে। তো এটা একদম ভিত্তি যদি আপনি বলেন, এটা আমি অবশ্যই আপনার সঙ্গে দ্বিমত পোষণ আমি করব।